নমস্কার। সেদিন এক মহারাজজির সাথে কথা বলছিলাম, কৌতূহল বসে মহারাজজিকে আমি জিজ্ঞেস করলাম, মহারাজজি, এই যে আমরা শুনেছি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যে চারটা যুগ আছে, তো শুনেছি যে সত্য যুগে মানুষ চারশো বছর বাঁচত, মানুষ নিজের হাতের একুশ হাত লম্বা হতো। ত্রেতা যুগে মানুষ তিনশো বছর বাঁচত, চোদ্দ হাত লম্বা হতো। দ্বাপর যুগে মানুষ দুশো বছর বাঁচত, সাত হাত লম্বা হতো। শুনেছি কলি যুগে নাকি মানুষ একশো বছরের পরমায়ু এবং সাড়ে তিন হাত লম্বা। এই কলিযুগটাও আবার চার ভাগে ভাগ করা আছে, যে one two three four. One মানে প্রথম পার্ট, প্রথম পার্টে মানুষ একশো বছর বাঁচবে। তারপর দ্বিতীয় পার্টটায় দ্বিতীয় পার্টটায় মানুষ পঞ্চাশ বছর বাঁচবে। তারপর তৃতীয় পার্টটা তৃতীয় পার্টটাতে মানুষ পঁচিশ বছর বাঁচবে। তারপর চতুর্থ পার্ট, চতুর্থ পার্টে মানুষ সাড়ে বছর সাড়ে বারো বছর বাঁচবে। তো এই সম্পর্কে আপনি কিছু বলুন মহারাজজি। মহারাজজি আমাকে কিছু বলেছিলেন, সেগুলো আমার সব মনে নেই, যতগুলো মনে আছে আমি এই ভিডিওতে বলছি। এটা আমার নিজস্ব কোনো মতামত নয়, আমি শুনেছিলাম এক জায়গায়, কোথায় শুনেছিলাম, কখন শুনেছিলাম, কার কাছে শুনেছিলাম সেটা আমি এই মুহূর্তে আর বলতে পারবো না। তো যাই হোক, কলিযুগে কী কী হবে, কেমন মানুষের আচার ব্যবহার, প্রকৃতি কেমন কী হবে, সেই ব্যাপারে আমি আপনাদের কাছে দু একটা কথা রাখছি। বলছিলেন যে কলিযুগে বেদবিহিত ক্রিয়াসমূহ হ্রাস পাবে, মানে বেদ অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী কোনো কিছু কাজ হবে না। বর্ণ আশ্রমের আচারানুরূপ প্রবৃত্তি সকল বিলুপ্ত হবে। বর্ণ আশ্রম এই যে জিনিসগুলো আছে না, সেইগুলো বলছে যে এই সকলের প্রবৃত্তি বিলুপ্ত হয়ে যাবে। ধর্মানুরূপ বিবাহ হবে না, ধর্মতে যে বিয়ের যে নিয়ম কানুন বিধি সেই সবগুলো কোনো পালন হবে না, যার সাথে যার বিয়ে হতে পারে। কম ধনের অধিকারী হয়ে মানুষ এই যুগে বেশি গর্ব করবে, মানে এমটি ভেসেল সাউন্ড মাছ, একটা কথা আছে না, খালি কলসির ভারী গলা, সেরকম ধরনের হবে। ধর্মগ্রন্থের প্রতি মানুষের কোনো আকর্ষণ থাকবে না। কিসের পর অশ্লীল গ্রন্থ, যেগুলো অশ্লীল ভিডিও, অশ্লীল জিনিস, সেই সব ব্যাপারে মানুষের আকর্ষণ থাকবে। আর কি না, মাতা পিতাকে মানবে না। কাকে মানবে? শ্বশুর শাশুড়িকে মানবে। পুত্র পিতৃহত্যা বা পিতা পুত্র হত্যা করতে কুণ্ঠিত হবে না। পিতার বচন পালন করার জন্য কোনো সন্তান বন বনে যাবে না। ধর ধনহীন পতিকে স্ত্রীরা ত্যাগ করবে। যে পতির ধনহীন হয়ে গেছে সেই পতিকে স্ত্রীরা ত্যাগ করে দেবে। আর ধনবান পুরুষরা সেই স্ত্রীগণের স্বামী হবে। কলিযুগে ধর্মের জন্য ব্যয় না করে কেবল গৃহাদি নির্মাণে অর্থ ব্যয় হবে। ধর্মের জন্য কোনো অর্থ ব্যয় হবে না। কিসের জন্য অর্থ ব্যয় হবে? গৃহাদি নির্মাণে অর্থ ব্যয় হবে। মানুষ পরকালের চিন্তা না করে কেবল অর্থ উপার্জনের চিন্তাতেই নিরন্তর নিমগ্ন থাকবে। অর্থ চিন্তা চমৎকার হয়ে যাবে। কলিযুগের নারীরা বলছে সাধারণত স্বেচ্ছাচারিণী ও বিলাস উপকরণে অতিশয় অনুরাগিনী হবে এবং পুরুষরা অন্যায়ভাবে অর্থ উপার্জন করতে অভিলাষী হবে। আমরা শুনেছিলাম যে আগে পুরুষরা অনেকগুলো বিবাহ করত, কলিযুগে এবার কি হবে না, স্ত্রীরা অনেকগুলো বিবাহ করবে। এক একটা স্ত্রীদের অনেকগুলো করে স্বামী হবে, একটা ছাড়বে আরেকটাকে বিয়ে করবে। সুহৃদদের প্রার্থনাতে মানুষ নিজের অনুমাত্র স্বার্থ পরিত্যাগ করবে না। যে যাই বলো ভাই আমার সোনার হরিণ চাই, মানুষ স্বার্থ ত্যাগ করবে না। আর কি হবে না, অসমর্থ মানুষরা ধনহীন হয়ে নিরন্তর দুর্ভিক্ষ ও ক্লেশ ভোগ করবে।
আর কি না, কলিকালে মানুষ স্নান না করে ভোজন করবে, স্নান টানার কোনো দরকার নাই, খিদে লেগেছে খাও, স্নান টান ও চুল্লিগত। কলিকালের স্ত্রী লোকরা নিতান্তই লোভী হবে এবং বহু ভোজনশীল হবে। স্ত্রীরা দু হাতে মাথা চুলকাতে চুলকাতে অনায়াসে পতি আজ্ঞা অবহেলা করবে। পতি আবার কি আজ্ঞা দেবে? পত্নী আজ্ঞা দেবে। নিজের দেহ পোষণে ব্যস্ত থাকবে, মাসে পাঁচ ছবার বিউটি পার্লারে যেতে হবে। নিরন্তর কঠোর মিথ্যা বাক্য বলবে, মারাত্মক কঠোর বাক্য এবং মিথ্যা কথা, মিথ্যা বাক্য বলবে। আর আচারহীন ব্রাহ্মণ পুত্ররা ব্রহ্মচারীর মতন বেশ ধারণ করে বেদ অধ্যয়ন করবে, মানে সব ভণ্ড। গৃহস্থরা হোম ইত্যাদি, হোম যজ্ঞ এসব কারো বাড়িতে হোম হবে না, কারো বাড়িতে যজ্ঞ হবে না, ওসব ওসব উঠে যাবে। মানুষ অশাস্ত্রীয় তপস্যা করবে, শাস্ত্রীয় তপস্যা কোনো বালাই নেই। কলিকালে আট থেকে দশ বছরের বালকরা, পাঁচ থেকে সাত বছরের বালিকারা, এরা খারাপ অ্যাফেয়ার্সে জড়িয়ে থাকবে। মানুষের বুদ্ধি অতি অল্প হবে, তাদের ইন্দ্রিয় প্রবৃত্তি অতিশয় কুৎসিত থাকবে, তাদের অন্তঃকরণ অতিশয় অপবিত্র থাকবে, অন্তঃকরণ অপবিত্র, অতিশয় অপবিত্র থাকবে, আর অল্পকালে বিনাশ লাভ করবে। যখন পাষণ্ড লোকের প্রভাব অত্যন্ত বাড়বে, তখন সমাজের ভালো লোক কোনো দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত থাকবে না, সজ্জনের হানি লক্ষিত হবে, সজ্জন ব্যক্তির মান সম্মান সব চুল্লিগতম হয়ে যাবে। আর প্রকৃতিও বদলা নিতে শুরু করবে, বৃষ্টি হবে না, অতি অল্প বৃষ্টি হবে, ফসল হবে না। আর মানুষ শ্বশুরের অনুগত হয়ে থাকবে। কশ্যপুত্র কাতব মাতা, কার মাতা কার পিতা, কে মাতা কে মাতা পিতাকে ও মানবে না। স্ত্রীদের বন্ধু থাকবে, অনেকগুলো করে বন্ধু থাকবে, পুরুষ বন্ধু থাকবে, আপনি কিছু বলতে পারবেন না। নিজ ভাই যে সে হবে দুশ্মন, আর বন্ধু কে হবে শালা।
ছলনা মানুষের মধ্যে থাকবে, মিথ্যা মানুষের মধ্যে থাকবে, অতি আলস্য থাকবে, আর মানুষ ঘুমাতে, নিদ্রা ঘুমাতে খুব পছন্দ করবে, প্রচণ্ড হিংসা থাকবে, দুঃখ তো প্রত্যেকেই থাকবে, শোক থাকবে, ভয় থাকবে, দীনতা থাকবে। এ এ যুগের তো বৈশিষ্ট্য কলিযুগের। এই কলিযুগে কৃষ্ণ নাম জপ ও কালী নাম ভজনায় সকলকে উদ্ধার করতে পারে, কিন্তু ওসব কেউ কিছু করতে পারবে না। বলা হয়েছে যে সত্য যুগে তপস্যা করলে উদ্ধার হতো, ত্রেতা যুগে জ্ঞান অর্জন করলে উদ্ধার হতো, দ্বাপর যুগে যজ্ঞ করলে উদ্ধার হতো, কলিযুগে দান করলে উদ্ধার হবে। ওসব কেউ কিছু করবে না, মানুষ যা খুশি তাই করবে। যাই হোক, এটা আমি আমার নিজস্ব কোনো আপনাদের উপরে চাপিয়ে দিচ্ছে না, যেটা বললাম আপনারা ভালো মন্দ বিচার করবেন। জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, আমি যেটা শুনেছিলাম সেটা রাখলাম আপনাদের কাছে। নমস্কার।